আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাফা কর্নার, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক। আজকে আপনাদের মাঝে আসলাম স্যাকেট, নতুন একটা স্টাইল। এই শীতে এটাই প্রথম আগমন ঘটেছে বগুড়াতে সাফা কর্নারে দেখতে পাচ্ছেন। এটার অ্যাসেম্বলিটা হচ্ছে, এটা প্রথম দুইটা কালার আছে, একটা হচ্ছে কন্ট্রাস্ট সেট, একটা হচ্ছে ডিটিএম সেট। ভিতরে যদি আমি ওপেন করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে ভিতরের কাপড়টা অনেক উন্নত। এটা মূলত যারা ব্লেজারের সাথে ইউজ করা হয়।
হ্যাঁ,
কাপড়টা দেখেন, কোনোভাবেই শীত প্রবেশ করবে না। ইনসাইডে একটা পকেটে দেওয়া আছে। তাছাড়া এখানে একটা ডিটিএম কালার আছে, ডিটিএম থ্রেড দিয়ে সেলানো, সেম ভাবে অ্যাসেম্বলি করা আছে। হাতাতে স্লিপে একটু প্রিন্ট করা আছে। এটা সাইজ হবে ML XL। এটা প্রাইস পড়বে 1999 টাকা মাত্র।
1999।
হ্যাঁ, এটা ড্রেসটা হবে লাইক এরকম, ইনসাইডে থাকবে টি শার্ট আর টপে থাকবে এটা। এটা পরলে অনেক ভালো লাগবে। আপনারা দুইভাবে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আপনারা অনলাইন অফলাইন দুইভাবে কেনার সুযোগ আছে। আমি বলবো এই শীতে আপনারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।
তাহলে আজকের কালেকশন ছিল এই পর্যন্তই। তো আমাদের ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে সাফা কর্নার, এটা বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, পশ্চিম দক্ষিণ কর্নারে, এবং নাম্বারটা 01713173015। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।